হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি তোমাদের Safin ভাইয়া। আজকে আমরা এসেছি আমাদের দোকানের জায়গায়, পিছনে ওইটা হচ্ছে আমাদের দোকান। আর আমরা এখন আসছি সকাল টাইমে। দাঁড়ান আপনাদেরকে দেখাই। এই দেখুন, আমরা সকাল টাইমে আসছি, এখন অনেক মানুষ আছে। এটা হচ্ছে আমাদের দোকান। ওইখানে দেখুন একটা পার্ক রয়েছে, এটা হচ্ছে পার্কের স্লাইড। ওই দেখুন পার্কটা। দাঁড়ান আপনাদেরকে সামনে নিয়ে যাই। আমরা আমাদের দোকানের সামনের এখানে হচ্ছে আমাদের দোকান। আমাদেরকে আমাদের video ভালো লাগলে বেশি বেশি করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। বেশি video বানাবো না, অনেক দিন ধরে video বানাই না, অসুস্থ, তাই ভাবলাম আজকে একটু video বানাই ফেলি। আজকেও ভালো লাগতেছে না, অনেক ভূমির ভাব, অসুস্থ আমি। দোয়া করবেন যাতে আল্লাহ তাআলা আমাকে সুস্থ রাখেন এবং নেক হায়াত দান করেন। আমিও আপনাদের জন্য দোয়া করব, আপনারা আমার জন্য দোয়া করবেন। আর এইখানে দাঁড়ান আপনাদেরকে আমার আমার বড় চাচার দোকানটা দেখাই। এই যে দেখুন, এই দোকানটা হচ্ছে আমার বড় চাচার দোকান। ভিডিওটা এই পর্যন্তই রাখি, বেশি বড় করব না। আমাদের জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করব। আল্লাহ হাফেজ।